অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, দীর্ঘ প্রতীক্ষার পর আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। আপনি কি প্রস্তুত নতুন এক অধ্যায়ের জন্য? প্রিয় দর্শক এবং সকল নবাগত শিক্ষক, আসসালামু আলাইকুম। NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত সকল নতুন শিক্ষককে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন এবং উষ্ণ স্বাগতম। আপনারা শুধু একটি চাকরি পাননি, আপনারা পেয়েছেন দেশের ভবিষ্যৎ গড়ার এক মহান দায়িত্ব। আপনারা শুধুমাত্র একজন শিক্ষক নন, আপনারা হলেন আগামী প্রজন্মের স্বপ্ন সারথি। অবশেষে সেই প্রতীক্ষার অবসান হতে চলেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আজ মঙ্গলবার প্রকাশিত হতে যাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে আমরা নিশ্চিত হয়েছি যে আজ বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের একটি ব্রিফিংয়ের মাধ্যমে এই সুপারিশ প্রকাশ করা হবে। সবচেয়ে আনন্দের খবর হলো, এই দফায় একচল্লিশ হাজারের বেশি ভাগ্যবান প্রার্থী চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছেন। আপনারা হয়তো জানেন, এই নিয়োগের বিজ্ঞপ্তিটি গত ষোলো জুন প্রকাশিত হয়েছিল। এতে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি এবং ব্যবসায়ী ব্যবস্থাপনার মোট এক লাখ আটশো বাইশটি শিক্ষক পদ ছিল। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল বাইশে জুন এবং চলেছিল দশ জুলাই পর্যন্ত। এই বিজ্ঞপ্তিতে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছিল, বিশেষ করে বয়সের বিষয়টি নিয়ে। এবার অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ অর্থাৎ চার জুন পর্যন্ত আবেদনকারীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ ধরা হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র এমপিওভুক্ত পদগুলোর জন্য সুপারিশ করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা ছিল বিপুল পরিমাণ। স্কুল এবং কলেজে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি পদ, মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো একটি পদ, কারিগরি এবং ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ। শিক্ষক নিয়োগের এই গুরুত্বপূর্ণ খবরটি সবার আগে জানতে এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যারা এই সুপারিশের অপেক্ষায় আছেন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে অফুরন্ত শুভকামনা। আপনার বন্ধুদের কাছে এই খুশির খবরটি পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন এবং আপনি কি সুপারিশ পাচ্ছেন বলে মনে করছেন নিচে কমেন্ট করে জানান। এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। সবাইকে শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।